ওরে ডুবিয়া রইয়াছি আল্লাহ গুনার সাগরে, ডুবিয়া রইয়াছি আল্লাহ গুনার সাগরে। দয়াল আল্লাহ দয়া করে মাফ করো মোরে, হায় রে দয়াল আল্লাহ দয়া করে মাফ করো মোরে। কি লইয়া যাইতাম গো আল্লাহ তোমার দরবারে, কি লইয়া যাইতাম গো আল্লাহ তোমার দরবারে। লাভে মূলে সব হারাইয়া কান্দি যারে যারে, লাভে মূলে সব হারাইয়া কান্দি যারে যারে। দয়াল আল্লাহ দয়া করে মাফ করো মোরে, হায় রে দয়াল আল্লাহ দয়া করে মাফ করো মোরে। ডুবিয়া রইয়াছি আল্লাহ গুনার সাগরে, ডুবিয়া রইয়াছি আল্লাহ গুনার সাগরে। দয়াল আল্লাহ দয়া করে মাফ কর মোরে, হায় রে দয়াল আল্লাহ দয়া করে মাফ কর মোরে। আল্লাহ বিনে নাই দরদি কবরে হাসরে, আল্লাহ বিনে নাই দরদি কবরে হাসরে। দয়া করে মাফ করিও নবীর খাতিরে, দয়া করে মাফ করিও নবীর খাতিরে। দয়াল আল্লাহ দয়া করে মাফ কর মোরে, হায় রে দয়াল আল্লাহ দয়া করে মাফ কর মোরে। ডুবিয়া রইয়াছি আল্লাহ গুনার সাগরে, ডুবিয়া রইয়াছি আল্লাহ গুনার সাগরে। দয়াল আল্লাহ দয়া করে মাফ কর মোরে, হায় রে দয়াল আল্লাহ দয়া করে মাফ কর মোরে। ওরে ডুবিয়া রইয়াছি আল্লাহ গুনার সাগরে, ডুবিয়া রইয়াছি আল্লাহ গুনার সাগরে। দয়াল আল্লাহ দয়া করে মাফ করো মোরে, হায় রে দয়াল আল্লাহ দয়া করে মাফ করো মোরে। পাঁচতলাতে ঘুমাও তুমি মায়ের নাই রে তাকার গো, পাঁচতলাতে ঘুমাও তুমি মায়ের নাই রে তাকার গো। কারে পাইয়া হইলা তো স্বার্থ পর, কারে পাইয়া হইলা তো স্বার্থ পর। দশ মাস দশ দিন তোরে ঘরে বেতে রাখিয়া, কত কষ্ট করল মায়ে তোমার লাগিয়া। দশ মাস দশ দিন তোরে ঘরে বেতে রাখিয়া, কত কষ্ট করল মায়ে তোমার লাগিয়া। সুন্দরী রমণী পাইয়া রে মায়ের খবর, সুন্দরী রমণী পাইয়া না রে মায়ের খবর। কারে পাইয়া হইলা তো স্বার্থ পর, কারে পাইয়া হইলা তো স্বার্থ পর। পাঁচতলাতে ঘুমাও তুমি মায়ের নাই রে তাকারে গো, কারে পাইয়া হইলা তো স্বার্থ পর, কারে পাইয়া হইলা তো স্বার্থ পর। ভিজা জায়গায় মাতা কিয়া শুকনায় রাখছে তোরে, হাতে পায়ে তেল খামায় দিল শক্ত করে। ভিজা জায়গায় মাথা কিয়া শুকনায় রাখছে তোরে, হাতে পায়ে তেল মাই খামায় দিল শক্ত করে। জনম দুঃখী মায়ের কথা একেবারে মনে হয় না তোর, জনম দুঃখী মায়ের কথা একেবারে মনে হয় না তোর। কারে পাইয়া হইলা তো স্বার্থ পর, কারে পাইয়া হইলা তো স্বার্থ পর। পাঁচতলাতে ঘুমাও তুমি মায়ের নাই রে তাকার গো, পাঁচতলাতে ঘুমাও তুমি মায়ের নাই রে তাকার গো। কারে পাইয়া হইলা তো স্বার্থ পর, কারে পাইয়া হইলা তো স্বার্থ পর। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয় নবী মুস্তফায়। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয় নবী মুস্তফায়। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। মদিনা শরীফের মাটি আমার চোখে মুখে বুকে মাখিও, মদিনা শরীফের মাটি আমার চোখে মুখে বুকে মাখিও।
এমন পবিত্র মাটি, এমন পবিত্র মাটি আমার নবীর রোজায়। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয় নবী মুস্তফায়। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। মদিনা শরীফের মাঝে বেহেশতের বাগান আছে ও, মদিনা শরীফের মাঝে বেহেশতের বাগান আছে ও, সেই বাগানে শুয়ে আছেন, সেই বাগানে শুয়ে আছেন প্যারা নবী মুস্তফা। তোমরা যদি যাও গো মদিনা, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয় নবী মুস্তফায়। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। আমার জায়গা হইব নি আমার মোরা লাশের লাইগা, মসজিদের ওই পাশে আমার, মসজিদের পাশে আমার কবর দিও কুইড়া আমার জায়গা হইব নি, আমার জায়গা হইব নি আমার মোরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার, মসজিদের পাশে আমার কবর দিও কুইড়া আমার জায়গা হইব নি। জগৎবাসী রে, আমি তোদের ছেলে সন্তানে কয়দিনের লাগিয়া, মরার পরে সবাই আমায় যাইবে রে বলিয়া।
আমি তোদের ছেলে সন্তান কয়দিনের লাগিয়া, মরার পরে সবাই আমায় যাইবে রে বলিয়া। পরে কষ্ট হলেও সাড়ে তিন হাত, কষ্ট হলেও সাড়ে তিন হাত মাটি দিও কইরা আমার জায়গা হইবনি, আমার জায়গা হইবনি, আমার মরা লাশের লাইগা। মসজিদের পাশে আমার, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হইবনি। ও ভাই রে ভাই, আমি যেদিন যাই মুময়রা দুনিয়া সারিয়া, জামা কাপড় সবাই আমার রাখিবে কুলিয়া। আমি যেদিন যাই মুময়রা দুনিয়া সারিয়া, জামা কাপড় সবাই আমার রাখিবে খুলিয়া। পরে চার জনে চার কান্দে লইয়া, চার জনে চার কান্দে লইয়া যাইবে রে চলিয়া, আমার জায়গা হইবনি, আমার জায়গা হইবনি, আমার মরা লাশের লাইগা। মসজিদের পাশে আমার, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হইবনি।
কোন দেশের ওই মাঝি তুমি, কোথায় তোমার বাসা? পুরাইতে পারবানি তুমি আমার মনের আশা, পুরাইতে পারবানি তুমি আমার মনের আশা। কোন দেশের ওই মাঝি তুমি, কোথায় তোমার বাসা? পুরাইতে পারবানি তুমি আমার মনের আশা, পুরাইতে পারবানি তুমি আমার মনের আশা। ওই দেখা যায় আরব সাগর পারে নবীর বাড়ি, আল্লাহর ভরসা কইরা মাঝি নৌকা ছাড়ো তাড়াতাড়ি।
আল্লাহর ভরসা কইরা মাঝি নৌকা ছাড়ো তাড়াতাড়ি। ওই দেখা যায় আরব সাগর পারে নবীর বাড়ি। আল্লাহর ভরসা কইরা মাঝি নৌকা ছাড়ো তাড়াতাড়ি। আল্লাহর ভরসা কইরা মাঝি নৌকা ছাড়ো তাড়াতাড়ি। পাখির মতো ডানাও নাই আমি বড় অসহায়, অনেক দূরে আমার বাড়ি কেমনে নবীর বাড়ি যায়। অনেক দূরে আমার বাড়ি কেমনে নবীর বাড়ি যায়। কোন দেশে রই মাঝি তুমি কোথায় তোমার বাসা, পুরাইতে পারবানি তুমি আমার মনের আশা, পুরাইতে পারবানি তুমি আমার মনের আশা।
ওরে কেমন করে যাইবা সবাই আমার সারিয়া, কেমন করে যাইবা সবাই আমার সারিয়া, চিরতরে দিবে বিদায় সবাই মিলিয়া, আমায় চিরতরে দিবে বিদায় সবাই মিলিয়া। ওরে কেমন করে যাইবা সবাই আমার সারিয়া, কেমন করে যাইবা সবাই আমার সারিয়া, চিরতরে দিবে বিদায় সবাই মিলিয়া, আমায় চিরতরে দিবে বিদায় সবাই মিলিয়া। প্রতিবেশী সবাই মিলা গোসল করাইবা, সাদা কাফনে পড়াইয়া পালকিতে রাখিবা। প্রতিবেশী সবাই মিলা গোসল করাইবা, সাদা কাফনে পড়াইয়া পালকিতে রাখিবা।
ওরে চারজন চার কান্দে কইরা যাইবার চলিয়া, চারজন চার কান্দে কইরা যাইবার চলিয়া, চিরতরে দিবে বিদায় সবাই মিলিয়া, আমায় চিরতরে দিবে বিদায় সবাই মিলিয়া। কেমন করে যাইবা সবাই আমার সারিয়া, কেমন করে যাইবা সবাই আমার সারিয়া, চিরতরে দিবে বিদায় সবাই মিলিয়া, আমায় চিরতরে দিবে বিদায় সবাই মিলিয়া। বাবা ও কাঁদবে, মা ও কাঁদবে, কাঁদবে প্রতিবেশী, কেঁদেও কোনো লাভ হবে না, যাইতে হবে চইলা। বাবা ও কাঁদবে, মা ও কাঁদবে, কাঁদবে প্রতিবেশী, কেঁদেও কোনো লাভ হবে না, যাইতে হবে চইলা। ওরে জানাজা পড়াইয়া আমায় কবরে রাখিবা, জানাজা পড়াইয়া আমায় কবরে রাখিবা, চিরতরে দিবে বিদায় সবাই মিলিয়া, আমায় চিরতরে দিবে বিদায় সবাই মিলিয়া। কেমন করে যাইবা সবাই আমার সারিয়া, কেমন করে যাইবা সবাই আমার সারিয়া, চিরতরে দিবে বিদায় সবাই মিলিয়া, আমায় চিরতরে দিবে বিদায় সবাই মিলিয়া।